একটা প্রশ্ন বারবার আসে, স্ত্রী কতদিন পরপর বাপের বাড়িতে যেতে পারবে? প্রথমত আমাদেরকে জানতে হবে, ইসলাম নারীদেরকে স্বামীর ঘরে অবস্থান করার জোরালো নির্দেশ দিয়েছে। আর বিশেষ কোনো প্রয়োজনে ঘরের বাহিরে যেতে হলে স্বামীর অনুমতি নেওয়াকে আবশ্যক এবং ওয়াজিব করেছে। মাজমাউজ জাওয়ায়েদের 7638 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া নিজ ঘর থেকে বের হবে না। যদি সে এমনটি করে, তবে আসমানের ফেরেশতা, রহমতের ফেরেশতা এবং আযাবের ফেরেশতা তার উপর লানত করতে থাকে সে ফিরে আসা পর্যন্ত। সহিহ বুখারীর 3835 নং হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা থেকে, আতাযানু লি আন আতিয়া আবাওয়াইয়া, হে আল্লাহ রাসূল, আপনি কি আমার পিতামাতার কাছে যাওয়ার অনুমতি আমাকে দিবেন? এর থেকে বোঝা যায় স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া পিতামাতার বাড়িতেও যেতে পারবে না। উমদাতুল কারি 13 নং খণ্ড 235 নং পৃষ্ঠা দেখতে পারেন। শরহুল মুনতাহাল ইরাদাতের 3 নং খণ্ড 47 নং পৃষ্ঠার মধ্যে এসেছে, ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি এক বিবাহিত মহিলার ব্যাপারে বলেন, যার মা অসুস্থ ছিল, মাকে দেখতে যাওয়ার চেয়ে স্বামীর আনুগত্য করা তার জন্য অধিক জরুরি এবং তার কর্তব্য। তবে স্বামী তাকে অনুমতি দিলে ভিন্ন কথা। স্বামীর কর্তব্য হচ্ছে স্ত্রীর মানসিকতার প্রতি খেয়াল রাখা এবং নিজেকে স্ত্রীর স্থানে ভাবা যে আমি যদি তার স্থানে হতাম আমার মানসিক অবস্থা কেমন হতো। সময় সুযোগ বুঝে স্ত্রীকে বেড়ানোর জন্য দেওয়া, এটি একটি মানবিক দায়িত্ব। বিশেষ করে প্রয়োজন দেখা দিলে তখন অবশ্যই স্ত্রীকে যাওয়ার জন্য অনুমতি দেওয়া উচিত। যদি স্ত্রীর বাবার বাড়ি এত দূরে হয় যে 78 কিলোমিটার, বর্তমান নিয়মে 78 কিলোমিটার যদি হয়, তখন যাতায়াতের সময় সাথে স্বামী বা কোনো মাহরাম পুরুষ থাকতে হবে। মাহরাম হচ্ছে যাদের সাথে আজীবন বিবাহ নিষিদ্ধ, যেমন পিতা, দাদা, ছেলে, নাতি, বাগিনা, মামা, ভাই, ভাতিজা, শ্বশুর, চাচা বা মেয়ের জামাই, এদের সাথে যেতে পারবে।